হ্যালো, হাই, কেমন আছো সবাই তোমরা? আমাকে নিশ্চয়ই ভুলে গেছো। তো এতদিন পর ভুলে যাওয়ারই কথা, স্বাভাবিক ব্যাপার। তো না না না, ভুলেও না আমাকে প্লিজ। তোমরা আমাকে এতটা সাপোর্ট করেছো, আরও করো সাপোর্ট, তাহলে আমি মানে একটু এগোতে পারি। তো যাই হোক, অনেক দিন পর তোমাদের সামনে আসলাম। মানে অনেক কিছু মিলিয়ে ঝুলিয়েই মানে ভিডিও করা হচ্ছিল না। তারপর কয়েকদিন আগ, মানে কয়েকদিন বলতে তাও 4 মাস হতে চললো আমাদের শ্বশুরমশাই আমাদের সবাইকে ছেড়ে উনি চলে গেছেন। তো তারপরে সবার একটু বাড়ির পরিবেশ, মন মেজাজ কারোই খুব একটা ভালো ছিল না। তো সেই ক্ষেত্রে আমি ভিডিও বানাবো, রিলস বানাবো, মনও চাইতো না। তো যাই হোক, ভাবলাম যে কালকে করব, কালকে করবো, এরকম করতে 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 মানে ফট করে একটা জিনিস ফট করে ছেড়ে দেওয়ার পর ফট করে আবার মানে করতেও একটা মানে ইসে হয়। তো যাই হোক, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো এইসবের মধ্যেই ছিলাম। তারপর ভাবলাম করব। তো কিছুদিন আগে আমার ছেলে মোবাইলটাকে মাটিতে মানে বারবার বারবার ফেলতে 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 মোবাইলের ডিসপ্লে পুরো একদম শেষ করে দিয়েছিল। তো আজকে আমি আবার ওটাকে চেঞ্জ করে নিয়ে আসলাম। তো আজকে হাতে আমি মোবাইলটা পেলাম। তো আজকের থেকে মানে ভাবলাম যে মোবাইলটা যখন পেলাম তো আজকে তোমাদের সামনে একটু আসি, তোমাদের সাথে একটু গল্প করি। তো এই ছিল ভিডিও, আজকের ভিডিও। তো আসবো আজকের পর থেকে যখনই সময় পাবো তোমাদের সাথে একটু গল্প করার জন্য ছোট ছোট ভিডিও নিয়ে আমার সাধ্য মতো। যদি ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, আর ভিডিও দেখো প্লিজ, আর লাইকও করো।